4 বছর ধরে আমি বউয়ের লগে কথা কই না। আমি কই কয় কি তারে 4 বছর কথা কই না, সংসার করেন কেমনে? কয় ইনডাইরেক্ট কথা কই। আমি ইনডাইরেক্ট কথা কি রহ? কই হুজুর এটা অন্য একটা ভাষা আমরা চালু করছি, আপনি শুনলে বুঝবেন। আমি কই 2-3টা লাইন আমারে শোনান। কয় মনে করেন আলু টালু তুললা ফাত্র কাম টাম কইরা ঘর ভাত খাইতাম গেছি, খিদা লাগছে, তো এখন কই কেমনে ভাত দাও, কথা কয় না তো। এখন ইনডাইরেক্ট কথা কয় কি ভাতটা তৈছে না নাকি? তো এবারে ইনডাইরেক্ট কইছে, তো হেবিটিও তো আবার ইনডাইরেক্টও কইবে, হেবিটি তো ডাইরেক্ট কইতো না। তো হেবিটি ডাক দিয়া কইছে খাইলে বইব না, ইনডাইরেক্ট তো ডাইরেক্ট কয় না তো। এবারে জিগাইছে ভাতটা তৈছে না নাকি, হেবিটি কয় খাইলে বইব না। তা আমি কই তো কয় হুজুর আমি তো সবসময় বারান্দাত বইয়া ভাত খাই, একদিন তো একটা আশ্চর্য ঘটনা ঘটছে। আমি কই কি? কয় সব তরকারি দিছে, ভাত দিছে, ডাইল দিত মনে নাই। ওখানে আমারে জিগাইব কেমনে? তো আমারে ডাক দিয়ে জিগাইছে বারান্দার ডাইল লাগবো নি বারান্দাত? তা আমি কইছি দিলে দিব না। এইভাবে চলতে আছে 4 বছর ধরে। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তবে আগিলা দিনের বেড়ি তো ভালো আছে। আগিলা দিনের মহিলারা সেতের ঠেলায় জামাই দুই একটা দিয়া লাইলেও কেউ ওর কাছে কইছে না। আর অহনের তারা দেওয়ানের আগে হাতে খালি পজিশন লইছে, ওমা গুছিলেন দিয়া বাড়ির সব মানুষ একখানে করে লাইছে। ঠিক কিনা কও? হ্যাঁ তো গাড়ি দিছি না তো কই দিলে নইল। আগে আগে সাবধান থাকুন বালা, পুরা বাড়ির মানুষ একখানো করে লাইছে। আর আগের দিনের বেরিয়ে আপনি গুমুর করে দিয়া লাইছে, হরিয়ে হুন্না লাইছে, হরিয়ে হুন্না কয় গো তে কি তোমার কিল দিয়া লাইছে? কয় না আম্মা ডিব্বাটা পড়ছে। হরি তো পুরান অফিসার, তার বাহের যেই খাইছতা ছিল তার খাইছ তার এত ভালো হইব কইতে। এ বেডি কতবার কর্নি খাইছে তার বাহের, তার খাইছ এই তার বাহের খাইছ তো তেও পাইছে। এ বেডি পুরান অফিসার তো বুঝ জ্বালাইছে, বউ বংশাবলী মানুষ, এর লেগে জামাইয়ের কনির কথা কয় না। বউ আইয়া হরি আইয়া জিগাই লাইছে, কয় তুমি দি কওতে তোমার কিল দিছে না, সোহের ভিতরে দি ফানি দেখা যায়। কয় আম্মা ওই ডিব্বার লোকে যে বালু পড়ছে, এর লেগে সোহের ভিতরে ফানি আইয়া পড়ছে। কিন্তু সাইরা দেউন না বেড়ি না, বংশাবলী বেড়ি আয় বেড়াইতে কেমনে সোজা করন লাগে তারা জানে, ঠিক কিনা কও? এ বেড়িরে তো মারছে, এ বেড়ি দুপুরবেলা খাইতে বইছে পরে, খাইতে বইও খাইতো মন্ডায় খানা যায় না, সোহে দিয়ে ফানি আইয়া পরে। আহ তাইনের লেগে ব্যান্ডাই তুইটা ভাত রান্দা দেই, হ্যাঁ তাইনে ফিডা পছন্দ করে ফিডা বানাই দেই, তাই না আল্লাহ চাউলের এই সিন্নি পছন্দ করে আমরা বাহির বাইতে পারি এই সিন্নি এই চাউল আনাইছি, আর আজ যে কিতা না কিতা লইয়া আমার এমনি খিচ্ছালাম। আচ্ছা দুপুরবেলা ভাত খাইতে পারছে না, সন্ধ্যার সময় খাইতে পারছে না, রাইতে সকল রে খাওয়াইয়া বিড়ি কাইতে হইতা রইছে। তে বিড়ি টানতে টানতে ঘরে ঢুকছে, কি জানালার দিকে দিয়ে ফিরা রইছ? এ বিড়ি কয় দুপুরের কিলডা, তা কয় রাইত রে মাডি।
কিলে রিয়াকশন করছে। দেখো আর না দিলে দোষারে কইরকম কত এ কইছেন, কই এ দিয়ালাম, আজ আর সারাসারি নাই, আজ হেই ফেল ফিরে উঠা থাকেন, আমিও জানালার ফেল আপনি হেই ফেল। এর ভিতরে যাতে বুঝ যার যার ইয়ে হইতো না, তে দোহান দিয়া দৌড় দিয়া দোহানতে গিয়া আইনে সেটা খুঁড়ে বার করে কয় নেও লজেন খাও। এবারে আইস দিয়া লাগছে, কয় কাম হইয়া গেছে সারছে। কত সহজ সরল মহিলা আমার দেশে, সারাদিনের কোনই একটা লজেন দিয়ে বুলাইলাও যায়, এর লেগে তো বেড়াইতার খাইছত খারাপ হয়ে গেছে গা, ঠিক কিনা কও? মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। ও পুরুষেরা শোনো, আমি এই জন্য কথাটা উঠাইলাম, ইসলাম নামক ঘরটারে যদি সুন্দর করতে চাও, পরিবারগুলা যদি সুন্দর হয়, এই পরিবারের সন্তানগুলা ভালো হয়, সন্তানগুলা যদি ভালো হয়, পরিবারটা সুন্দর হয়। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক হবে ভালো, তাইলে এই ঘরটার ভিতরে শান্তিও থাকবে ভালো, ঠিক কিনা? কি সুন্দর করে উদাহরণ দিছে জানেন? কয় হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুন লাহুন্না। ও মাওরার মানুষ শোনো, হুন্না ওই মহিলারা মানে তোমাদের স্ত্রীগণ, হুন্না লিবাসুল লাকুম, তারা হলো তোমার গায়ের পোশাকের মতো। সুবহানাল্লাহ বলবেন না? কি উদাহরণটা দিছে খেয়াল করে। এই গায়ের পোশাক, এই যে আমি ব্লেজার পরেছি, তারপরে আমার পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, এই গায়ের পোশাকগুলা কি আমার গায়ের সাথে আলগা না লাগিয়া রইছে? লাগিয়া রইছে। কয় হুন্ডা লেবাসুল লাকুম, ওই মহিলারা হইল তোমার গায়ের পোশাকের মতো তোমাদের জন্য। পুরুষ লোকদেরকে আল্লাহ বলতেছে, ও মাওরার পুরুষেরা, মহিলারা হইল তোমাদের গায়ের পোশাকের মতো, ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, আর তোমরা পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো। তার মানে কি? মুফাসসিরিন কেরামের তিনটা ব্যাখ্যা দিয়েছে যে কেন গায়ের পোশাকের সাথে তুলনা করা হলো। এক নাম্বারে, গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে, ওই স্বামী স্ত্রী একজন আরেকজনের লজ্জা ঢেকে রাখে। সুবহানাল্লাহ কয় না?
গায়ের পোশাক একজন আরেকজনকে আরাম দেয়, স্বামী স্ত্রী একজন আরেকজনকে আরাম দেয়। গায়ের পোশাক যেমন করে ইজ্জত বাড়ায়, স্বামী স্ত্রী একজন আরেকজনের ইজ্জত বাড়ায়। কি মজার জিন্দেগি। নবীজির বিবি ছিলেন 11 জন, মতান্তরে 13 জন। এই 11 জন বিবি আমরা কম ডায়ে ধরি, দুইটা মত পাওয়া গেছে, 11 এবং 13। নবীজির যে 11 জন বিবি ছিল, এর ভিতরে একমাত্র কুমারী বিবি ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহিলা হইলে বলতে হবে আনহা, আর পুরুষ হইলে এটা হলো সাহাবাদের ক্ষেত্রে। আমাদের দেশে এখন কিছু ভণ্ড বেসরা বার হইছে, নিজের ফির মারা যাওয়ার পরে লগে দিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন শুরু করে। নাউজুবিল্লাহ কন না, এটা সাহাবাদের জন্য খাস, বেয়াদবি করা যাবে না। এই ছেলে, এই কাণ্ড দেখছো, পকেটে ঢুকাও মোবাইল। অনেক জায়গায় এই বেয়াদবি শুরু হইছে, নিজের ফির সাহেবের লগে কইয়া বইছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। না, এটা সাহাবাদের জন্য, সাহাবাদের জন্য। কারণ কোরআন শরীফে আয়াত নাজিল হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এটা তোমার ব্যাপারে আসে নাই, আমার ব্যাপারে আসে নাই, তোমার পীর সাহেবের ব্যাপারে আসে নাই, এই আয়াত এসেছে সাহাবায়ে কেরামদের ব্যাপারে। সুবহানাল্লাহ বলবেন না? তো যেই কথাটা বলতেছিলাম, 11 জন বিবির ভিতরে আগে বিয়ে হয় নাই এমন মাত্র একজন। কয়জন? কথা কয় না, কয়জন? ওনার নাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলবেন না? তো আম্মাজান আয়েশার বিয়ে হয়েছে 6 বছর বয়সে, সংসার শুরু হয়েছে 9 বছর বয়সে। আম্মাজান আমার আয়েশা নিজে কয়, আমার শরীরটা ছিল চিকন, ছোট মানুষ তো, হ্যাংলা ছিলাম আমি। তো আম্মাজান আয়েশা কয় আমার আম্মায় আমারে ওই খেজুরের রস দিয়া আর খুরমা খাজুর গুঁড়া কইরা এরকম লাড্ডু বানাইয়া আমার ঘন ঘন খাওয়ায়। আমি বললাম, আম্মা এটি তো খাইতে ভাল লাগে না। কয় না, খাওয়ার দরকার আছে, এটি খাইলে শরীর মোটা হয়, কারণ তোমার তো বিয়ে হয়ে গেছে, স্বামীর ঘরে যাওয়া লাগবে না, শরীরটা কিন্তু না হইলে যাইবা কেমনে? আম্মা জান আয়েশার এরকম খাওয়াইয়া আম্মা জান আয়েশাকে আমি কিছু মোটা হইলাম। আমাকে 9 বছর বয়সে আমার আব্বায় নবীজির দরজায় নিয়ে গেছে। আব্বা গিয়া সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। নবীজির আম্মা জান আয়েশা আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে আপনার স্ত্রী আপনার ঘরে নিয়ে এসেছি। নবীজি দরজায় দাঁড়ায় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান আয়েশা যখন ঢুকছে তখন তার ট্রাঙ্ক সুটকিস আসিল না, ব্যাগ ট্যাগ আসিল না, কাপড়ের ফোটলা বগলের নিচে লইয়া যখন ঘরে গিয়া ঢুকছে, নবীজি কয়, আয়েশা, বাপের বাড়িতে জামাইয়ের বাড়িতে আইস সংসার করণের লেগে, দেখি কি আনছ? কেন না শরমের জিনিস। আরে কি শরমের জিনিস, তোমার আবার আমার শরম কি, আমরা স্বামী স্ত্রী না, দেখি কি আনছ? আম্মা জান আয়েশা বাধা দিতেছে, নবীজি খুলছে, খুললা দেহে ঠোলা মালা, তারপরে ছোটো ছোটো ফুতুল কাপড়ের, তারপরে মাটির ফাতিলা, এইগুলা। নবীজি কই কি? কই বুদ্ধি করে লই আইছি, আইনা না পাই খেলনের লেগিয়া। সুবহানাল্লাহ কয় না রে? আম্মা জান আয়েশা কয়, আমি একদিন খেলতে আসি আমার বান্ধবীদেরকে নিয়ে, দরজাটা বন্ধ। নবীজি আইয়া দরজার দরজা লাড়া দিছে, সালাম দিছে, দরজা খোলার অনুমতি চাইছে। আমি দরজা খুলে দিছি, আমার মনটা খুব খারাপ। নবীজি কয়, কি আয়েশা মন খারাপ? কয় হ, আমি দূর খেলতাম লইছিলাম বান্ধবীরারে লইয়া, এমন টাইমে আপনি আইয়া পড়ছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী কয়, আয়েশা চিন্তার দরকার নাই, তোমার বান্ধবীদের বাড়ি আমি সবার বাড়ি চিনি, আমি নিজে তারারে ডাক দিয়ে আবার আইনা দিয়া যাইতে আসি। সুবহানাল্লাহ কইতেন না? আর আমরা তারা কদ্দুর আগে যেটা কইছিলাম আর কি। আল্লাহর নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বড়ই মধুর সম্পর্ক ছিল। একদিন নবীজি যুদ্ধের ময়দান থেকে আসলেন। ও বন্ধু, ধুলামাখা শরীর, পেটের ভিতরে প্রচণ্ড ক্ষুধা। নবী ডাক দেয়া কয়, আয়েশা গো, ও আয়েশা, তাড়াতাড়ি গোসলখানায় পানি দাও, হাম্মামের ভেতরে পানি দাও, আমি গোসল করব। কেতাবে এসেছে নবী যে গোসল করতেন, চতুর্দিক দিয়ে খেজুর পাতার বেড়া দেওয়া ছিল। একটা উঁচু পাথরের উপরে দাঁড়াইয়া তিনি গায়ের উপরে পানি ঢালতেন। এটা হচ্ছে সুন্নাহ। খালি গায়ে পুরুষ লোক যারা, পুরুষ লোকও খালি গায়ে অন্য পুরুষের সামনে যাওয়া মাকরুহ। পুরুষ লোক আপনি যদি খালি গায়ে ঘুমাইও থাকেন, অন্তত একটা গামছা অথবা একটা রুমাল অথবা একটা গেঞ্জি পরে মানুষের সামনে যাবেন। কখনই আমরা দেশে দেখছি গরম লাগলে খালি গায়ে খালি লুঙ্গিটা খুলনের ভাই সব খুললা বেড়াইতের মতো রাস্তার মধ্যে সিনা বাবাইয়া আটতে আছে, বেরিয়ে যাইতে আছে, ফলাফান যেতেছে, কোনো সরম নিয়ে আছে। আপনারা বোধ আইস উঠতে আছে, হুজুর আপনি বেড়াইতে সরমের চিন্তা করেন, আমরা বেরিয়েতে তো যেমনি আটে কেন? হ্যাঁ মাশাআল্লাহ।
বেড়াইতে শর্মের চিন্তা করে লাভ আছে, বেরিয়ে হুশ নাই যেমনি আড়ে। পর্দা বুরখা এটি তো অনেক আগেই নির্বাসনে চলে গেছে, বুরখা তো এখন আর নাই। হুজুরের মাইয়া, হুজুরের বউ, এইরকম জায়গাও দেখা যায় বেপর্দা হইয়া রাস্তা দিয়ে হাঁটতে আছে, ঠিক কিনা কও? সাবধান। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? আইতে আছে কত একটু সাফা দিয়া বল, আমিন কর, জুড়ে কন, আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজি যুদ্ধের ময়দান তাইয়া কি কইছে? পানি দাও, গোসল করব। সচেতন শ্রোতা না, কি করবেন? পানি দেন, গোসল করব। আম্মা জান আয়েশা, ওই নবীজি গোসল করতেন চতুর্দিক দিয়ে খেজুর পাতার বেড়া দেওয়া একটা পাথরের উপরে দাঁড়াইয়া। এই জন্য আপনারাও যারা গোসল করবেন, খোলা আকাশের নিচে এই গোসল করার চাইতে নাইখলের বাইল দিয়া খেজুর পাতার ইয়া দিয়া বেড়া দিয়া লইবেন, বেড়িয়ে লেগে তো টিন দিয়া দিয়া লইবেন। অন্তত পুরুষ লোকের জন্য খোলা আকাশের নিচে গাটলার ভিতরে নাইমা হগল রে দে হাইয়া। এখন তো অনেক বুড়া বেড়াইতাছে, শৈল মাঝে শৈল উড়াত মুড়াত উদাম করে লইছে, ফলা পাইনা আইসাইতে আছে। এবার আগে আইসাইস না, আমরার মতো বয়স হইলে আমরা তো এখনো লুঙ্গি আছে, তোরা থাকতো না। এবারে উদাম টুদাম কইরা মরাইতে আছে শৈল, উড়াত মুরাত ফাঁসা মাসা বেড়াইয়া উদাম কইরা, না উজুবিল্লা কইতেন না? কথা যখন আইসে একটা মাসালাও কইয়ালাই, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা পুরুষের জন্য নফল না ফরজ? 2-1 ঘন্টা না 24 ঘন্টা? বেড়াই তোলে গুস্তেঙ্গি দিয়া লাইতে পারবেন, বিষয়টা এরকম না। নাভি সহ হাঁটু সহ, নাভি সহ হাঁটু সহ ঢেকে রাখা নফল না ফরজ? না যেন মনে থাকে সারা জীবন। কথায় কথায় লুঙ্গি আলগি দিয়ালাম, কথায় কথায় দৌড় দিয়ালাম, ফুতে ডাক দিছে আব্বা, এবারে ঘরের তো দাউ লইয়া বাড়িছে, দৌড় দিয়ে কয় কি তারে? কয় চাচায় ফোন দিছে, দৌড়টা তো ফাও গেছে। এবারে মনে করছে তারে কাড়ে মারতো ধরছে, আবার আইয়া দাও নিব কাটা একবারে লইয়া যাই, যদি কুবাকুবি করন লাগে কেন? হ্যাঁ, বুদ্ধিমান মানুষ তো আমরা তারা। হ্যাঁ।